বন্ধুরা দেখো, এই দেখো আমাদের ঘরের বাচ্চা সব বেরিয়েছে। এবার এই বাচ্চাগুলোকে আজকে এরা যাতে আমাদের বাড়ি চিনতে পারে সেই জন্য এদের কি করব, ওপরে তুলে দেবো একদম ওপরে ওখানে রেখে দেবো। এবার ওখানে ওরা চিনতে পেরে যাবে বাড়িটা আস্তে আস্তে, সেই জন্য। আর এগুলো আমাদের বাড়ি, আমাদের মানে এরা ব্রিডিংয়ের পায়রা, তো ব্রিডিংয়ে এখনও বসানো হয়নি। এই পায়রাগুলো কালাঙ্কা পায়রা, তো এগুলো নেওয়া হয়েছে, এখনও ব্রিডিং করার জন্য বসানো হয়নি। তো এগুলোকে ওপরে রেখে দেবো, একটু রোদে দেবো এই জন্য। চলো খোকা, তো ইয়েটা ধরো, চুলটা, মইটা ধরো। বাবা তুই পারবি উঠতে উপরে?
হ্যাঁ আমি পারবো। হ্যাঁ
না তুই পারবি না, দাঁড়া দাঁড়া, আমি উঠবো, তুই ধর দেখি দুই হাত দিয়ে আস্তে করে খাতে দে, আমার হাতে দে, ওর হাতে দে, ওর হাতে দে, এর হাতে দে, আস্তে করে আস্তে করে ধর, ধর দুপাশে ধর, আমার হাতে দে, দাঁড়া দাঁড়া, নে, দাঁড়া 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 দাঁড়া।
আমি পারবো, আমি উঠতেছি। আরে আমি বলছি আমি উঠতে পারবো, তুমি ধরো। আমি একবার এই ছাদের উপরে উঠে যেতাম।
এই মইটাকে ধর তো, মইটা ধর তো শোনা, চেপে ধর, চেপে ধর, পড়ে যাবো আমি, চেপে ধর ঠিক করে, ধরেছিস?
আর ধরা লাগবে না।
দাঁড়া, একে তুলতে হবে।
আরে একদম উপরে উঠে যাও না, ছাদের উপরে।
ওকে যাও, চল বাড়িটাকে ভালো করে চিনে ফেল তোরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ এইটা ঠিক আছে। এবার ওগুলো তুলবো। এই শুভ,
হ্যাঁ এটা ঠিক। আমি আর দাদা একবার উঠেছিলাম।
এই ওখানে তো ভালো রোদ আছে।
হুম হুম।
হ্যাঁ এই এরকম রাখ, উড়ে না যায় না।
পড়বে না, পড়বে না।